আনন্দ উন্মাদনা তুঙ্গে, সাদা কালো জার্সি আছে সঙ্গে, চারিদিকে উঠছে জয়ের স্লোগান। মহামেডান বাঙালির প্রাণ, মহামেডান ভারতের শান, মহামেডান বাঙালির প্রাণ, মহামেডান ভারতের শান শান শান।
ফ্যান ক্লাব থেকে এসেছেন আমাদের ইয়াকুব দা থেকে শুরু করে।
আসার জন্য দুঃখ প্রকাশ করেছে, আমরা কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। সিরাজুল সাজুদ্দিন।
2, 3,
Jan Jan Dil Dil, Jan Jan Dil Dil. লেখক উনি আসছেন এবং যিনি এডিটর তিনিও আসছেন, রাস্তায় আছেন, খুব তাড়াতাড়ি চলে আসবেন। আর শেষে ছোট্ট একটা বিনোদনের প্রোগ্রাম হবে। এই তিনটে পর্যায়ে আমরা অনুষ্ঠান করব। আমাদের অতিথি বরণ শুরু করব। মাননীয় দীপেন্দু বিশ্বাসকে বরণ করে নেবেন জয় খান মহাশয়। দীপেন্দুদাকে আমরা সামনে আসার জন্য অনুরোধ করছি। জয় খান, আতাউর রহমান খান আর আমাদের প্রেসিডেন্ট মহিউদ্দিন মল্লিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
বিশিষ্ট ফুটবলার মাধব দাস, তাকে আমরা welcome জানাচ্ছি।